এই যে এদিকে ভাত চাপিয়েছি, আর এইদিকে যে বেগুন ভাজা হচ্ছে মুনের জন্য। মুন স্কুল যাবে, যার জন্য মুনকে রেডি করে খাইয়ে স্কুল পাঠিয়ে দেবো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা স্নান হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে। আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পু করার পর না একটু সিলিক অ্যান্ড শাইন তেলের পাতা বিক্রি হয় না, পাতাটাই নিয়ে এসেছি, তো সেই তেলটা দিয়েছি। একটু পরে হয়তো চুলটা ঝরঝরা হয়ে যাবে। তো অনেক দিন পর আজকে দিলাম, হ্যাঁ, যার জন্য দেখো চুলটা মনে হচ্ছে চিপসে গেছে। যাই হোক, তো এখন স্নান টান করে এসে ঠিক আছে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, এই যে বিছানা গোছানো হয়ে গেছে। আর আজকের দিনটা না ভীষণ ভালো করেছে, কালকে দিনটা মেঘলা মেঘলা করেছিল, আজকের দিনটা ভালো করেছে। তো বন্ধুরা এখন যাবো গিয়ে পুজো করতে। আর মন স্কুল চলে গেছে, মনকে সকাল সকাল ভাত বেগুন ভাজা করে দিয়েছি, ওর আজকে পরীক্ষা আছে হ্যান্ড রাইটিং, তো মন স্কুল চলে গেছে। আর সৃজারানি ওই বাড়িতে আছে। তো চলো আপাতত আমি পুজোটা করে আসি। আর কাজের দিদি কাজ টাজ করে বাড়ি চলে গেছে। তো চলো কাজের দিদি আর আমি চা খেয়ে নিয়েছি, পুজো করে আসি, তারপরে দেখি কি খাই। ঠিক আছে, চলো আপাতত পুজোটা করে আসি। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দেখো একটা শাড়ি পরেছি, হ্যাঁ শাড়ি টাড়ি পরে একটু গেছিলাম উপরে গিয়ে কয়েকটা শর্ট ভিডিও করতে। যাই হোক, তো একটা বাজে, এখন গিয়ে যাবো রান্না চাপাতে। আর কি রান্না করবো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। মাঝখানে কত কি হয়ে গেল, মানে আমার ওই বাড়ি থেকে ওই বাচ্চাটা এসেছিলো, বাচ্চাটা এসে এত কান্না কাটি, তারপরে মায়ের সাথে একটু গল্প টল্প করছিলাম, যেগুলো শ্যুট করা হয়নি, তো সেগুলো সময় কাটালাম। তো চলো রান্না করে যাই।
বন্ধুরা দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, এই যে, আর ওইদিকে চাল দিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ ছাড়বো। আর এখানে দেখো বন্ধুরা, এই যে মাংসের মধ্যে সব নিয়ে নিয়েছি, মশলা, লবণ, হলুদ, তেল, ঠিক আছে, আর রসুন, গোটা রসুন সব দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে ম্যাগনেট করব। ম্যাগনেট করে 5 মিনিট 10 মিনিট রাখবো, তারপরে গিয়ে ছাড়বো, ঠিক আছে। এই যে বন্ধুরা প্রেসার কুকারে এখানে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার এটা কিছুক্ষণ সিটি মারাবো, তারপরে নামাবো। এই যে দেখো মাংসটাকে কষাচ্ছি এখন। হ্যাঁ, ঠিক আছে, কি সুন্দর না কালারটা। বন্ধুরা দেখো রান্না কমপ্লিট। এই যে দেখো মাংসর ফাইনাল লুক, ঠিক আছে। এখানে মাংস আছে, মানে খাসির মাংসের লাল লাল ঝোল। আর এখানে এই যে দেখো কয়েক পিস বেগুন ভাজা আছে। অ্যাকচুয়ালি বেগুন ভাজাটা এখন করে নি, ওই সকালে মনের জন্য স্কুল যাওয়ার জন্য করেছিলাম, তো আছে, দেখি এক ফাঁক আমার বরকে দিব, আমার মা খাবে আবার আজকে, তো মাকে দিব। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট। হ্যাঁ, মুখে বাথরুমে গেলাম, মুখটা ধুলাম, আর সে যারা পটে গেছিলো ওকে পরিষ্কার করলাম। হ্যাঁ, আর এখন এসেছি গিয়ে ছাদে। ছাদে এসে কাপড়গুলো তুলবো। কালকে দিনটা মেঘলা মেঘলা করেছিল, তো কালকে কাপড়গুলোও আছে ভিতরে, আর আজকে যেগুলো কাচা হয়েছে সেগুলো কাপড়ও আছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কত সুন্দর আজকে দিনটা করেছে। সিজাতা কী করছে? সিজাতা সিজুতা চ চ চ চ চলো চলো। এই যে দেখো, এই যে এগুলো হলো গিয়ে কালকের কাপড়, আর এগুলো হলো গিয়ে আজকে। দেখছো দিনটা কত সুন্দর করেছে। এই যে এই কাপড়গুলো হলো গিয়ে আজকের।
তো বন্ধুরা ভেতরে যে কাপড়গুলো ছিল সেগুলো ছিল গিয়ে গতকালকের, আর এই কাপড়গুলো বাইরে যেগুলো আছে সেগুলো হলো গিয়ে আজকের, মানে এই কাঁচাগুলো আজকের। তো যাই হোক, রৌদ্রটা ভীষণ কড়া করছে এখন। আর এই যে কাপড়গুলো সব তুলে নিয়ে যাবো, দেখতে পাচ্ছ কতগুলো কাপড়, মানে এই কাপড়গুলো গুছিয়ে রাখতে আমার অবস্থা টাইট, মানে অনেকটাই সময় লাগবে। আর সময়ের অভাব বুঝতেই পারছো, বাচ্চা কাচ্চার ঘরে আরও বেশি সময়ের অভাব। তাছাড়াও আমি একটা কাজ করছি, সংসার বাচ্চা কাচ্চা সব মিলিয়ে প্রচুর সময় যায় আমার। তো যাই হোক, কাপড়গুলোকে তো গুছাতেই হবে, ঠিক আছে। আর চাদরটা বিছানায় আবার পাতাতে হবে। তো চলো, আর সৃজা রানী আমার পেছনে পেছনে ঘুরঘুর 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 করছে।
কই সিজারি? সিজা কই? আমি দেখতে পাচ্ছি না সিজাকে। দেখো বন্ধুরা, এক পুলন্ডা কাপড়, হ্যাঁ, এই সব কাপড়গুলো গুছাবো, ঠিক আছে? এই গামছা টামছা সব কাচা হয়েছিল, এই কাপড়গুলো গুছাবো, আর এই চাদরটা মানে বিছানায় পাতাবো। এখানে এই রাশি জায়গায় দেখো কি করছে, বিছানা গুছানো কমপ্লিট। দেখো গুছালামও, আর দেখো এই যে বদমাশিও শুরু হয়ে গেল। এখনই বিছানাটা গুছালাম, এখনই বদমাশি শুরু করে দিল। বিছানাটাকে রাখবে, জমা জমা করে দিবে। এই হলো গিয়ে বাচ্চা কাচ্চা, মানে বাচ্চা কাচ্চার ঘর, তাই না? তো বন্ধুরা এখন বাজে গিয়ে 7:30, আর দেখো হাতে কি আছে, দেখো এই যে পেঁয়াজি। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। মুন কিনে নিয়ে এসছে, তো পেঁয়াজি খাচ্ছি। ভাবতে পারছো, দুপুরবেলা মাংস আর এখন এই যে পেঁয়াজি। মানে এটা কিন্তু আমার ইচ্ছা অনুযায়ী আনা হয়নি, মুন এনেছে। মুন এত বাইরের জিনিস খেতে ভালোবাসে, কি আর বলবো, মানে ওর শরীরটা না এগুলোর জন্যই ওর যাবে। হ্যাঁ, এত জিনিস বাইরে খেতে ভালোবাসে, বাড়িকার জিনিস যা হবে সেটা তো কম বেশি খাবেই, কিন্তু বাইরের জিনিস প্রচুর খায় মেয়েটা, প্রচুর খায়। এই জন্য এখন বলছে যে মা আমার শরীরটা ভালো লাগছে না। এই যে দেখো, ভালো লাগছে না, দেখো শরীর ভালো লাগছে না, দেখছো? বমি বমি লাগছে তো, এই যে পেট গেল, এই যে বমি বমি লাগছে দেখো। মানে বাচ্চাদেরকে বললে না বাচ্চারা শুনে না। খাবি না আর পেঁয়াজি? দেখো কতগুলো পেঁয়াজি কিনে নিয়ে এসে, দেখতে পাচ্ছ? এই যে কতগুলো পেঁয়াজি। আর এখন বলছে পেট খারাপ, মানে বমি বমি পাচ্ছে, মানে পেট ওর গ্যাস হয়ে গেছে পেটে, বুঝতে পারলে? তো বন্ধুরা রাত্রেবেলা ভিডিওটা শেষ করা হয়নি। অ্যাকচুয়ালি ভিডিওটা তো আমি কালকে শ্যুট করেছি, তো মানে আমি তো একদিন পর পর blog দিই, যার জন্য তোমাদের কাছে যেদিন শ্যুট করছি তারপরের দিন যাবে, ঠিক আছে? তো যাই হোক, তারপরের দিন আমি আমাদের বাড়িতে একটা ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। কারণ আমি আজকে একটা বিয়ে বাড়ি যাওয়ার ছিলাম, জানো তো। ভাবলাম যে রাত্রেবেলা যাবো, রাত্রেবেলায় খেয়ে চলে আসবো, মানে গাড়ি রিজার্ভ করে যেতাম, খেয়ে দিয়ে আবার রাত্রে চলে আসতাম, ঠিক আছে? তো ঘটনাটা কি হয়েছে যে আমার একটা পিসতুতো দেওরের বিয়ে ছিল। তো ভাবলাম কি যে আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে, মানে মামা শ্বশুরের বাড়ি থেকে এসে আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে আসলো, আর সেদিনই আবার চলে গেছে। আর আমরা ভাবলাম এসের দিন যাবো, ভোজের দিন যাবো, খেয়ে দিয়ে বৌভাতের দিন চলে আসবো, ঠিক আছে, খেয়ে দিয়ে। কিন্তু মানে ঘটনাটা কি ঘটে গেছে, যেদিন বিয়ে, ঠিক আছে, সেদিন আমার শাশুড়ি গেল, সেদিন ওখান মানে যেদিন যাবে সেদিনই বলছে যে বউ পালিয়ে গেছে, মানে যার সাথে আমার দেওরের বিয়ে, হ্যাঁ, সেই মেয়েটা অন্য কাউকে হয়তো ভালোবাসে, ভালোবাসে বলেই তো পালিয়েছে, তো ভালোবাসে, যার জন্য কি বলবো পুরো একদম মানে রেডি বিয়ের জন্য, বলতে পারো হলুদও লেগে গেছে, আর আত্মীয় স্বজন আসা শুরু হয়ে গেছে, বাড়িতে প্যান্ডেল সব কিছু, মানে কি বলবো, খালি বরযাত্রী বাড়ি থেকে বের হয়নি, এটাই হলো গিয়ে কথা। তো পুরো ম্যানেজ হয়ে যাওয়ার পর মেয়ে একজনকে ভালোবাসে, যার জন্য পালিয়ে গেছে মেয়ে।
সবার কপালে হাত, কি হবে কি হবে, কি টেনশন কি টেনশন। তবুও তো আমাদের মানে বাড়িতে একদিন পর আসলো গিয়ে খবরটা, কারণ ওরা নিজেরাই খুব টেনশনে আছে। তো যার জন্য ওরা যখন জানতে পারলো যে মেয়ে আর নেই, তো খুব টেনশনে সবাই ছিল। তারপর বিয়ে মানে ছেলে যেহেতু হলুদ মাখা হয়ে গেছে, ছেলে নাকি লগ্নভ্রষ্টা হয়ে যাবে, আমি ঠিক জানি না। তবুও আমার মত অনুযায়ী আমি এই ব্যাপারটাতে সহমত না, কারণ ওরা কি না মানে ছেলে যেহেতু লগ্নভ্রষ্টা না হোক বা ছেলের যেহেতু সব জায়গা মানে কার্ড টার্ড ছড়ানো হয়ে গেছে, কার্ড দেওয়ানো হয়ে গেছে, তো যার জন্য মান সম্মানের খাতিরে ওরা কী করলো যে পাশে গ্রাম থেকে অন্য একটা মেয়ে, গরিবের মেয়েকে ওরা বিনা ডিমান্ডে মানে নো ডিমান্ডে বিয়ে করে ছেলের সাথে বিয়ে দিল, ঠিক আছে? মানে বলছে সম্মান রক্ষার্থে। তো আমি যখন কথাটা শুনলাম না, আমার খুবই খারাপ লাগলো যে ছি, মেয়েটা আগে পালাতে পারতো, বলতে পারতো যে আমি কাউকে ভালোবাসি, আমি বিয়ে করবো না, চুপচাপ ছেলেটাকেও বলতে পারতো, মানে আমার দেওরকেও বলতে পারতো। তো নিশ্চয়ই বলেনি, যার জন্য বিয়ের সব মানে সব ম্যানেজ হচ্ছিলো, ঠিক আছে? কিন্তু এই যে আমার পিসা শ্বশুর এই যে বিয়ে দিল মানে ছেলেকে অন্য জায়গায় বাধ্যতামূলক, তো কী বলো তো, আমার মনে হয় না এটা, আমার মনে হয় না এত তাড়াতাড়ি করা উচিত। কেন বলো তো? কারণ যেহেতু মানে ছেলেটার জীবন নিয়ে কথা, তাই না? দুদিনের মধ্যে একটা মেয়েকে আমি হঠাৎ করে ঠিক করে দিলাম, হাজার গরিবের মেয়ে হোক, কে কেমন আছে বলা যায়, তার সাথে 8 দিন হোক, 10 দিন হোক, 15 দিন হোক, একটু ছেলেটা মিশুক, কথাবার্তা বলুক, ওর সাথে একটু এদিক ওদিক ঘুরুক, ওকে চিনুক, তারপরে কিন্তু আমার মনে হয় বিয়ে করা উচিত। কারণ বিয়ে ব্যাপারটা না এমনি এমনি হয় না, বিয়ে ব্যাপারটা একটু ভেবেচিন্তে করা উচিত। বিয়েটা একটু মানে বিয়েটা তো খেলনা না, তাই না? বিয়েটা ভেবেচিন্তে করলে মানুষের সারা জীবনটা খুব ভালো হয়, দুজনের সাথে দুজনের কাটানোর সুবিধা হয়। নাহলে হুট করে বিয়ে করলাম, দেখা যাক যে 1 বছর 2 বছর পর বা 6 মাসের পর আবার বিয়েটা ভাঙতে হলো, তো ব্যাপারটা কী হলো, ব্যাপারটা সে ঘুরে ফিরে এক জায়গায় গেল। তো যার জন্য আমার মনে হয়, আমার মতামত অনুযায়ী এই মানে আমার যেটা পার্সোনাল ব্যাপার মনে হয়, পার্সোনাল ওপিনিয়ন আমি বললাম, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ঘটনাটা তোমার সাথে শেয়ার করলাম। শেষে এখন ওই মেয়েটার সাথেই বিয়ে হয়েছে, তো বউ ভাত আছে, বউ ভাত মানে আজকে, ঠিক আছে? তো আমি আর যাব না, আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে, বলছে থাক আসতে হবে না, সবার মন মেজাজ একটু ভালো নেই, খারাপ নেই। তো আমি বললাম ঠিক আছে থাকবো, যাবো না, পরে কোনো দিন যাবো, দেখে আসবো, ঘুরে আসবো, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেয়ার করলাম। মানে কি বলবো, কারো পৌষ মাস কারো সর্বনাশ। এদিকে মেয়েটা পালিয়ে গেলো, ছেলের কপাল পুড়লো বলতে পারো, একটা খারাপ লাগলো। আর ওইদিকে যার সাথে বিয়ে হলো, বিনা ডিমান্ডে বিয়ে হয়ে গেল, ভালো একটা ছেলে পেয়ে গেল। হ্যাঁ, এবার মেয়েটা ভালো হলেই হলো, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন মেয়েটা ভালো হয়। দেখা যাক কী হচ্ছে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত, তোমাদেরও কি এমনি মানে তোমাদের জানাশোনা বা আত্মীয়ের মধ্যে এমনি কি হয়েছে কোনো দিন কারোর সাথে? হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো তো, কারণ এটা সত্যি খুব খারাপ হলো, মেয়েটার উচিত হয়নি এমনি করা, তাই না? চলো অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে দেবে। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ওকে প্লিজ পাশে থেকো বন্ধুরা। টাটা।